নেক্সট প্রোডাক্ট হচ্ছে ভাই কি দেখাচ্ছেন আমাদের?
এই যে tummy trimmer, ব্যায়াম করার জন্য, ভুঁড়ি কমানোর জন্য এই যে মিস বেল্ট, যে hair dryer আছে মেয়েদের চুল শুকানোর জন্য, স্কেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হচ্ছে মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। তো এই ফ্লোরে হচ্ছে আমরা যে শপটিতে এসেছি সেটা হচ্ছে রাকিব ই শপ। তো এখানকার ওনার যিনি আছেন খোকন ভাই, তিনি এখন আমাদের সামনেই আছেন। তো খোকন ভাই, আপনি আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনার প্রোডাক্টের কিছু আইডিয়া দেন, আপনার এখানে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে, সো সেগুলো নিয়ে একটু আমাদেরকে একটু দেখান।
আমাদের এনে অনলাইনে যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই পাওয়া যায়। যেমন আমাদের এই যে সুরেক আছে, হ্যাঁ, আমরা পাইকারি ওই যে ভিন্ন দাম আর খুচরা 550 টাকা বিক্রি করি।
আচ্ছা, এই যে সুরাকগুলো দেখতে পাচ্ছেন, সো এই সুরাকগুলোই তারা সেল করে থাকে। আচ্ছা, তো এরপর আর কি আছে প্রোডাক্ট আমাদের একটু দেখান।
এরপরে
নেক্সট প্রোডাক্ট হচ্ছে ভাই কি দেখাচ্ছেন আমাদের?
এই যে tummy trimmer, ব্যায়াম করার জন্য যারা,
আচ্ছা আচ্ছা, tummy trimmer না? হ্যাঁ, এটা দেখা যাচ্ছে অনলাইনে বেশ ভালোই চলে এই প্রোডাক্টটা ব্যায়ামের জন্য। তো এই প্রোডাক্টটা আপনারা তাদের এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন, পাইকারি এবং খুচরা দুই দামই পাবেন। তো ভাই একটু খুচরা দামটা একটু জানতে চাচ্ছিলাম, এটা কত প্রাইস?
এটা খুচরা হলো 650 টাকা।
আচ্ছা, এটা খুচরা হচ্ছে 650 টাকা, ঠিক আছে। সো এখন আমাদেরকে কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
এই যে মিস বেল্ট, হ্যাঁ, মিস বেল্ট ভুঁড়ি কমানোর জন্য, এই যে মিস বেল্ট,
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোমরে বেঁধে তারপর ইউজ করে এটা?
জি জি জি, ভুঁড়ি কমানোর জন্য
আচ্ছা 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 আচ্ছা, তো এটা খুচরা দাম কত ভাই?
খুচরা হলো 500 টাকা।
খুচরা 500 টাকা না? আচ্ছা, দোকানে এসে নিলে একটু ছাড়টা দিবেন তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখবো একটু দেখান। আচ্ছা, এখন কোন প্রোডাক্ট আমাদের দেখাচ্ছেন?
এই যে কিচেন স্কেল আছে মাপার জন্য, যতটুকু পরিমাণ খাবার, যে কোনো জিনিস বা লাকেশ টাকেশ যে কোনো জিনিস মাপতে পারবেন।
আচ্ছা, খাবার আর কি লাগে বা অন্যান্য যে কোনো খাবার বা ছোটোখাটো জিনিস, আচ্ছা, মাপ করার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এই যে আমাদের কাছে এই যে ছেলেদের টিউমারও আছে, এই যে নতুন প্রোডাক্ট, ঠিক আছে, এটা শেভের জন্য HTC ব্র্যান্ডের, প্রাইসও কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটা হলো গিয়ে আপনার 550 টাকা।
আচ্ছা, মডেলটা একটু দেখাবেন প্যাকেটে?
মডেলটা, হ্যাঁ, মডেলটা হচ্ছে 12 12 10 12 10 বা 538 মডেল আছে, কয়েকটা মডেলই আছে।
1210, HTC 1210। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরও অনেকগুলো মডেল আছে, ঠিক আছে। তো আপনারা দেখে নিন, যদি কোনোটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়েও আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এখন কি দেখাবেন খোকন ভাই?
এই যে আমাদের একটা ডায়াবেটিক্সের জন্য মেসেজ স্লিপার, হ্যাঁ, ডায়াবেটিক যারা হাঁটতে পারে না, ঘরে ঘরে বসে হাঁটতে পারবে, হাঁটার কাজ করবে, ডায়াবেটিক্সের জন্য ভালো কাজ করে।
আচ্ছা, আচ্ছা, শারীরিক সুস্থতার জন্য।
জি জি, এই যে
আচ্ছা, দেখি এটা।
বাহ, তার মানে মোটামুটি অনলাইনে আমরা যেসব প্রোডাক্টগুলো দেখতে পাই সেগুলো প্রায় কালেকশনগুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি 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 জি, পাবেন।
এটা প্রাইসটা কত?
এটা হলো গিয়ে আপনার 650 টাকা।
650 না?
জি।
আচ্ছা আচ্ছা। সো খোকন ভাই এখন কি দেখাবেন আমাদের?
এই যে hair dryer আছে মেয়েদের চুল শুকানোর জন্য, বিভিন্ন মডেলের আছে।
আচ্ছা
এই যে আমি একটা মডেল দেখাচ্ছি,
আচ্ছা
দামেও কম আছে।
আচ্ছা, hair dryer না? এটা কি হিট আর নর্মাল দুইটাই আছে না একটা?
জি না, দুটোটাই আছে।
দোনোটাই আছে না?
জি,
আচ্ছা আচ্ছা। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটার প্রাইস কত?
জি জি, এটা 1400 টাকা।
1400 টাকা। এটার মডেলটা একটু দেখতে পারি?
মডেলটা হচ্ছে আপনার 3200।
আচ্ছা, এটা হচ্ছে VNG Model 3200।
32। জি জি
ঠিক আছে। তো এটার দাম হচ্ছে 1400 টাকা। শপে আসলে আশা করি তিনি আর একটু ডিসকাউন্ট দেবেন।
জি জি, আরো মডেল আছে, অনেক মডেল আছে।
এবং এখানে আরও বেশ কিছু মডেল আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এগুলো দেখে রাখেন, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় সেটা আপনার স্ক্রিনশট দিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা জানতে পারেন প্রাইস কত এবং অর্ডার করতে পারেন, বা চাইলে শপে এসে নিতে পারেন। সো খোকন ভাই, এখন আপনি বলেন, এখানে তো আমরা আপনার সবকিছু খুচরা প্রাইস জানলাম। এখন যদি কেউ চায় যে পাইকারি এসে নিয়ে সে ব্যবসা করবে, ছোটোখাটো অনেক নতুন নতুন ব্যবসায়ী হয়, স্টুডেন্ট থাকে যে তারা ব্যবসা করতে চায় অল্প টাকা পয়সা, তো অনলাইনে ব্যবসা করতে চায়।
জি জি জি, আমাদের জি জি জি, আমাদের কাছে পাইকারির জন্য যোগাযোগ করবেন, নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের মুতালি প্লাজা 160, 158 দুইটা দোকান আছে, আবার চক বাজার দুইটা দোকান আছে।
আচ্ছা, তো ভাইয়াদের হ্যাঁ আচ্ছা, তো সুবিধার্থে বলে রাখছি, এটা তাদের মোতালেব প্লাজাও যেমন হোলসেলের শপটা রয়েছে, পাশাপাশি আপনারা যদি চকবাজার থেকে নিতে চান চকবাজারেও তাদের একটি শপ রয়েছে।
হোলসেলের জন্য নিলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে আমাদের।
সো আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিলে আপনার সেই অনুযায়ী যোগাযোগ করে আর কি তাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো শেষ করছি আমাদের ভিডিওটি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।